180 টাকা বিফ কাচ্চি, এটা আমার বিশ্বাসই হচ্ছিল না। তারপরে আমি এখানে আসার পরে এটা খাওয়ার পরে আমার এটা বারবার খাইতে মন চাইতেছিল।
এই মিট বক্সের সাথে আর কি আছে?
দুই পিস উইংস আছে আমাদের, একটা হচ্ছে দুইটা দুই ফ্লেভার, একটা বারবিকিউ একটা নাগা।
তো এটার দাম কত?
এটার দাম মাত্র 99 টাকা। দুই পিস উইংস একটা মিট বক্স মাত্র 99 টাকা। আমাদের একটা কম্বো অফার চলতেছে।
চিলেকোঠা চাঁদপুরের এক নতুন রেস্টুরেন্ট। চাঁদপুর শহরের গাছতলা ব্রিজের পাশে অবস্থিত দৃষ্টিনন্দন এই রেস্টুরেন্টটি সাম্প্রতিক সময়ে চাঁদপুরের ভোজনপ্রিয় মানুষের মাঝে জায়গা করে নিয়েছে। বিশেষ করে এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইন করা হয়েছে বাঁশ দিয়ে। বাঁশের নান্দনিক সাজে সাজিয়ে তোলা হয়েছে এই রেস্টুরেন্টের পুরো আঙ্গিনা। প্রিয় দর্শক, আমরা রেস্টুরেন্টটি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, একই সাথে জানাবো এই রেস্টুরেন্টে কি পাওয়া যায় এবং কি কি অফার এখন চলমান রয়েছে।
আমাদের এখানে আছে আপনাদের মিট বক্সটা আছে, একটা অফার চলতেছে কম্বো অফার। আমাদের একটা মিট বক্স একটা বার্গার 120 টাকার ভিতরে। এটাই আমাদের সবচেয়ে বেস্ট, এটা আমাদের একটু বেশি চলে আর কি।
আর কি কি আছে এখানে?
এখানে এখন আমাদের আরেকটা অফার চলতেছে, কাচির অফার। এটা আপনার রেগুলার প্রাইস 220 টাকা, এখন আমরা অফারে দিতেছি আপনার 180 টাকা আর কি।
180 টাকা কাচ্চি?
জি।
এটা কি কাচ্চি?
এটা বিফ কাচ্চি চলতেছে আমাদের অফারে।
আর কি আছে এখানে?
আপাতত এক সপ্তাহের জন্য আমাদের এই অফার। আমাদের আরেকটা নতুন কম্বো অফার চলতেছে আপনার বারবিকিউ নাগা উইংস দিয়ে আরেকটা মিট বক্সের অফার চলতেছে 99 টাকা আর কি। বারবিকিউ উইংস নাগা উইংস সাথে একটা মিট বক্সের কম্বো অফার চলতেছে 99 টাকায়।
বলো, তোমার কাছে এখানকার খাবার কেমন লাগে? তুমি কি এখানে আসো কিনা, কেমন লাগে বলতো?
আমি এদিকে কয়েকদিন পরপরই আসি, এখানে খাবারগুলো আমার অনেক ভালো লাগে। এখানে নাগা উইংস আর মিট বক্স এই দুটোটার কম্বোটা অনেক ভালো। দাম হিসাবে এটা অনেক মজা। আর হচ্ছে কাচ্চিটা বিফ কাচ্চি, তো এটা অনেক মজা। এখানে সব খাবারই আমার অনেক ভালো লাগে।